চপ বা কাটলেট খেতে অনেকের মতো আমারও ভীষণ ভালো লাগে, তাই এগুলো বানাতেও আমার খুব উৎসাহ। আজকে অনেকদিন বাদে বানাচ্ছি মুরগির মাংসের চপ। হ্যালো নমস্কার, it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। শেয়ার করছি আজকে আমাদের বাড়িতে কিভাবে বানাই মাংসের চপ, মুরগির মাংসের চপ। আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। চিকেনটাকে মিন্স করে নিলাম। আপনারা চাইলে কেনা চিকেন মিন্সও ইউজ করতে পারেন, কিন্তু চিকেন মিন্স ধোয়ার বেশ ঝামেলা, সেই জন্য আমি চেষ্টা করি বোনলেস মাংসকেই মিন্স করে নিতে। আড়াইখানা মাঝারি সাইজের পেঁয়াজ, আমি এখানে দুটো মাঝারি সাইজের আর একটা ছোট পেঁয়াজকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। খুব বেশি ফাইন করে চপ করবেন না, হালকা চপ করে নেবেন। ঠিক সেরকমই কেটে নিচ্ছি টমাটোটাকে আর কাঁচা লঙ্কা। মাংসের চপটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, সেই বুঝেই কাঁচা লঙ্কাটা দেবেন। এই কাঁচা লঙ্কাটাই কিন্তু ভীষণ ঝাল, যদি বাচ্চাদের জন্য বানান তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করতে পারেন। দুটো বড় সিদ্ধ আলুকে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। চাইলে হাত দিয়ে কচলেও নিতে পারেন, চটকেও নিতে পারেন, কিন্তু গ্রেট করে নিলে মেশাতে সুবিধা হয়। মাংসটা কষানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা কুচিও একসাথে দিয়ে দেবো। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একসাথে ভাজলে গন্ধটাও খুব সুন্দর বেরোয়। একবার মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। নুনটা আমি এখানে স্বাদ মতো দিয়েছি, এক চা চামচ নুন দিলেই হবে। পেঁয়াজটা স্বচ্ছ হয়ে আসা অবধি ভেজে নিতে হবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। দিয়ে দেবো রসুন বাটা। হলুদ বেটে সেই পাটায় রসুন বাটা হয়েছে বলে কিন্তু রংটা রসুনের এইরকম। রসুনটাকে নেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দেবো আদা বাটা। ঠিক একই রকম ভাবে আদাটাকেও ভেজে নেবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা টমাটোটা। টমাটোটা ভেজে নেবো যতক্ষণ না টমাটোটা নরম হয়ে আসে। এইভাবে এক এক করে মশলা দিয়ে ভাজলে রান্নার স্বাদটা খুব ভালো আসে। টমাটোটা ভাজতে ভাজতে যখন নরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো এক এক করে মশলা। ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চা চামচ, বাকিগুলো সব এক চা চামচ করে দিয়েছি। আর কোয়ার্টার কাপ জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার মশলাটা মাঝারি আঁচে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা কষে গিয়ে তেল বেরিয়ে আসে। ঠিক এরকম দেখুন তেল বেরিয়ে এসেছে। এবারে দিয়ে দেবো চিকেন কিমাটা। চিকেন কিমাটা কিন্তু খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে ভেঙে ভেঙে চিকেন কিমাটাকে মিশিয়ে নিতে হবে এবং মশলার সাথে চিকেন কিমাটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো মাঝারি আঁচে ভেজে নিতে হবে। গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো এই সময়। গোলমরিচ গুঁড়োটা একটু পরের দিকে দিলে গন্ধটা খুব ভালো আসে। দু মিনিট মতো মিশিয়ে ভেজে নিয়ে দিয়ে দেবো গ্রেট করে রাখা আলুটা। মাংসের সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, সেই জন্য আলুটাকে গ্রেট করে দিয়েছি, মেশাতে খুব সুবিধা হয়। তাহলে রান্নার সমস্ত উপকরণ ইনগ্রেডিয়েন্টসের লিস্ট শেয়ার করা থাকবে ডেসক্রিপশন বক্সে, আর শেয়ার করা থাকবে আরও কিছু রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন।
মশলাটা কষাতে কষাতে দেখলাম নুনটা কম হয়েছে, সেই জন্য আরও খানিকটা নুন দিয়ে দিলাম। টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম কটা চা চামচ চিনি। এইবারে কষাতে থাকতে হবে পাঁচ থেকে সাত মিনিট, যতক্ষণ না মশলাটা মাখা মাখা হয়ে আসে। দেখুন মশলাটা একদম মাখা মাখা হয়ে গেছে। লাস্টে দিয়ে দেবো ধনে পাতা কুচি। গ্যাসটা বন্ধ করে দিয়ে ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলু আর মাংসের মশলাটা। ঠান্ডা করে নিতে হবে, একটা বাটির মধ্যে বার করে ঠান্ডা করে নিতে হবে। তারপরে এখান থেকে বল বানিয়ে নিতে হবে, একটা ডিমের মতো সাইজের বল বানিয়ে নিতে হবে। যে যেরকম বড় বা ছোট করতে চান, আমি বানিয়েছি একটা ডিমের সাইজের বল। এখান থেকে দশটা চপ বানানো যাবে, দশটা বল বানিয়ে নিয়েছি। এবারে প্রত্যেকটা বলকে চপের শেপে গড়ে নিতে হবে। কেউ সিলিন্ড্রিক্যাল করে, কেউ গোল গোল করে, কেউ প্যাটির মতো করে। আমি কিন্তু এরকম চ্যাপটা প্যাটির মতো করে নিলাম। আমাদের বাড়িতে মাছের চপ সিলিন্ড্রিক্যাল শেপ দেওয়া হয়, আর মাংসের চপটাকে এরকম চ্যাপটা প্যাটির মতো করে গড়ে নেওয়া হয়। দশটা মাংসের চপই গড়া হয়ে গেছে। এইবারে এটাকে ডিমের গোলায় চুবিয়ে বিস্কিটের গুঁড়ো লাগাতে হবে। আমি এখানে একটা ডিম ভেঙে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম ফেটানোর সময় আমি কিন্তু নুন গোলমরিচ কিছুই দিই না। আমি নুনটা সবসময় একবারে দিতে চেষ্টা করি যাতে নুনটা কম বা বেশি না হয়ে যায়। ডিমের গোলায় চুবিয়ে এইবারে মাংসের চপগুলোকে দিয়ে দিতে হবে বিস্কিটের গুঁড়োর মধ্যে। তারপরে হাত দিয়ে চেপে চেপে বিস্কিটের গুঁড়োটা লাগিয়ে নিতে হবে, আর ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশের শেপটা ঠিক করে নিতে হবে, ঠিক এইভাবে সমান করে নিতে হবে। প্রথমবার এভাবে লাগানো হয়ে গেলে আবার এটাকে ডিমের গোলায় দিয়ে আরেকবার আমরা বিস্কিটের গুঁড়ো লাগিয়ে নেব। এটা আপনাদের ইচ্ছে মতো, আপনারা চাইলে একবারও ব্রেড ক্রাম করতে পারেন, অনেকে কিন্তু দুবার করে থাকে। নর্মালি আমি বাড়িতে কিন্তু একবারই বিস্কিটের গুঁড়ো লাগিয়ে থাকি, তবে দুবার লাগালে ভাজতে গেলে ভেঙে যায় না। যারা নতুন করছেন তারা কিন্তু দুবারই লাগিয়ে করবেন, তাহলে চপটা ভাজার সময়ও একদম ইনট্যাক্ট থাকবে। দশটা চপই গড়া হয়ে গেছে। এবারে ভেজে নেওয়াটা খুব সহজ। আমি লোহার কড়াইতে ভাজি, ভাজতে খুব সুবিধা হয়। সর্ষে তেলে ভাজতে পারেন, আমি আজকে সাদা তেলে ভাজছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব চপগুলো। লো থেকে মিডিয়াম ফ্লেমে চপটাকে ভেজে নিতে হবে। লোহার কড়াই কিন্তু খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, সুতরাং একটু খেয়াল রাখতে হবে, হাই ফ্লেমে কখনোই ভাজবেন না। লোহার কড়াইতে হাই ফ্লেমে ভাজলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সুতরাং লো থেকে মাঝারি আঁচে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখন চারটে চপ ভেজে নিচ্ছি, ঠিক একই রকমভাবে লাল লাল করে। চপটা ভাজা হয়ে গেলে সার্ভ করুন কাসুন্দির সাথে, স্যালাডের সাথে। উপর দিয়ে ছড়িয়ে দিতে পারেন বিট নুন আর চাট মশলা। ঠিক এইভাবে মাংসের চপ বাড়িতে অবশ্যই বানান। আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের কেমন লাগলো। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন অ্যাটলিস্ট পাঁচজনের সাথে। ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটি নতুন রেসিপির সাথে। Happy cooking, thank you.